তো কি দিদি কম
আমার ব্যাগ, এই যে আমার বর। নমস্কার সকলকে, শুরু করলাম আজকের ব্লগটি। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটি খুবই সুন্দর হতে চলেছে, কেননা আজকে আমি যাব বাড়ি। তো এর আগের ব্লগে বলেইছিলাম দাদার বাড়িতে আছে পুজো, তো সন্ধেবেলা বাড়ি যাব। তো দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি আর বরমশাই চলে এসেছে। আর এখন বাজে রাত সাড়ে আটটা। তো এখনই আমাদের সময় হলো, আর রাত্রেবেলা কোথাও গেলে আমাদের আটটা নটা বাজে এরকমই। তো আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম। এরই মধ্যে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফলের দোকানে কিছু ফল নিয়েছি, যেহেতু পুজো ছিল, আর না হলে বেশিরভাগ আমরা কিন্তু মিষ্টিই নিয়ে যাই। তো যাই হোক দেখো এবার কিন্তু আমরা বাড়ি চলে আসলাম।
আমি বাড়ি চলে আসলাম, এসে দেখি এই যে নেত্রী এসেছে, বড় নেত্রী এসেছে, এই যে জামাইবাবু। বাবা তুমি কোথায় হারাইছো? কি হচ্ছে? হ্যাঁ, লাইটটা কেমন কেমন হয়ে গেছে। এই যে এখানে বাবা, এই যে মা, আমরা সবাই রেডি, এখন যাবো পূজা বাড়ি। বাইক রাখলাম। হ্যাঁ, মিঠুনের বেটি আসছিল। তো আমরা এখন রেডি সবাই, এখন যাবো আমরা পূজা বাড়ি। চলো।
আমাদের বাড়ি থেকে একটুখানি ফাঁকায় কিন্তু দাদাদের বাড়ি তো চলে আসলাম। এদিকে পুজো শুরু হয়ে গেছে আর সবাই কিন্তু এখানে বসে আছে। এই দেখো এদিকে দিদিদের টিম আর কি, এখানে এই যে অনেক দিদি বসে আছে। বাবার বাড়ি এলাকায় কোনো পুজো বা কোনো কিছু অনুষ্ঠান লাগলেই কিন্তু এই যে আমরা দিদিরা বোনেরা মিলে একসাথে হই, এটাই কিন্তু বিশাল আর কি একটা মজার ব্যাপার বা আনন্দের। এই ধরো সকলের ব্যস্ততা কাটিয়ে এই যে একটা অনুষ্ঠানে সবাই সবার সাথে দেখা হয়। তো কয়েকজন দিদি বিশেষ কারণে কিন্তু আসতে পারেনি। অবশ্যই তোমরা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো তারা দেখতেই পারছো। তো চলো এখন এই যে এনাদের সাথে পরিচয় করিয়ে দেই। এখানে তিন তিনটে কিন্তু পুজো হচ্ছে। সবার আগে মা মনসার পুজো, মহাদেবের পুজো হয়ে গেছে, এখন চলছে মা কালীর পুজো। তবে পুজো প্রায় শেষের দিকে, এখন আরতির সময় আর কি। জানো তো ঢাকের সাথে সাথে কিন্তু বাজনারও ব্যবস্থা করা হয়েছিল, তাই জন্য আমরা কিন্তু সবাই মিলে অনেক ডান্স করেছি, যেহেতু অনেক দিন পর এরকম একটা আর কি অনুষ্ঠান। তো প্রথমে আমি এখানে দেখো বসে কিন্তু একটুখানি পুজো দেখছিলাম, আর আমার বরমশাই জামাইবাবু বাকি জামাইবাবুদের সাথে কিন্তু বাইরে অপেক্ষা করছে। আর আজকের দিনটা এত পরিমাণে গরম ছিল, এদিকে বাকি পুজো কমপ্লিট হতে হতে আমরা এদিকে কিন্তু সবাই মিলে ডান্স করছিলাম। চলো তোমাদেরকে একটু দেখাই।
তো অনেকক্ষণ ধরেই কিন্তু ডান্স করছিলাম সবাই, ভীষণ মজা হয়েছিল। তো এখন রাত বাজে দশটা। তো যে দিদিরা আর কি বাড়ি যাবে তারা কিন্তু আগে খেতে বসেছে। আরও গ্রামের নানান আত্মীয় স্বজনরা আছে, তবে আমরা একটু পরেই খাবো যেহেতু আমরা আজকে থাকবো। আর এত গরম লেগেছে ডান্স করে, মানে কি আর বলবো, এত গরমে আরও গরম খিচুড়ি। তবে দিদিরা খেয়ে যাওয়ার পর কিন্তু আমরা আর কি খেতে বসেছিলাম। চলো দেখাই তোমাদের প্রসাদে কি কি ছিল। প্রথমে দিয়ে দিয়েছিল ফল, পায়েস, সুজি, লুচি, আর সাথে ছিল আর কি দেখো প্রথমে যেহেতু খিচুড়িটা আসতে লেট তাই জন্য কিন্তু আগে লাবড়াটাই দিয়ে দিল। এখানে অনেক রকমের সবজি দিয়ে লাবড়া করেছিল একটা, আর খিচুড়ি। আর এই আপেলটা না খেয়ে রেখে দিয়েছিলাম, কেননা গরম খিচুড়ি এই আপেলটা দিয়ে নাড়িয়ে দিতে যাতে সুবিধা হয়, হাতে গরম না লাগে আর তাড়াতাড়ি ঠান্ডা হয়, তাই জন্য কিন্তু আপেলটা প্রথমে না খেয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো সবাই কিন্তু বসেছে। তো এই যে একটা বৌদি ভিডিও করছি জন্য তাকাচ্ছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তুমি খাও। তো আমার দিকে দেখছিল দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখি এদিকে চলছে হোমযজ্ঞ। আসলে বলো তো কি তিনটে পুজো একসাথে হয়, কিন্তু একবারই সবার লাস্টেই যজ্ঞটা করলো। তারপর আমরা সেখানে আর কিছুক্ষণ থেকে কিন্তু বাড়ি চলে আসি। আর বরমশাই জামাইবাবু রাত্রিবেলায় কিন্তু বাড়ি চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, টাটা।